কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছো না এগুলোর মানে কি মাইশান আরে তোমাকে বললাম না আমি বাসের দিকে আসছি এখানে তো নিতেও একটি সমস্যা কোথায় এখন তুমি আমি আমি বাস চাই কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ হ্যাঁ আম্মু আছে কিছু কথা বলতে পারবো না। একটু বের হইতে পারবো আজকে? আরে না, বললাম তো আম্মু আছে। আমি কিভাবে বের হব বলো? আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবছো ও আচ্ছা তোমার কি মনে হচ্ছে কি ভাবো হচ্ছে তোমাকে কথা বলো এখন কথা বলতেছো না তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি কোথায় আপনি আমি তো দেখতেছি না এই তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন এ ভাই তুই কে রে ভাই আমি ওর সাথে কথা বলতেছি মাইশা তুমি কিছু বলতেছ না কেন কি বলবে কি ও মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল বল বুঝিস আর যাই হোক আমি তো তোমাকে চিনি তাই না আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাব তুমি আমার সাথে চলো মাইশা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে যে কোনো একটা